অবশেষে জটাধারী পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হলো রেজিনগর আন্দুলবেড়িয়ায়। এই পুজো সম্পন্ন করার জন্য পুলিশ মহল বড়ই চিন্তিত ছিল, কারণ সারা দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে ও জেলা জুড়ে যে ধর্মীয় অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে দশ দিন আগে থেকেই দফায় দফায় মিটিং করেছিলেন পুলিশ কর্তারা। পুলিশের কঠোর পরিশ্রমের ফলে এবং এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় এই মেলা সম্পন্ন হলো। এই মেলা প্রশাসনের নজরদারিতে রয়েছে, সিসিটিভি ও ড্রোন ক্যামেরার সাহায্যে তদারকি। এছাড়াও সাধারণ মানুষের সুবিধার্থে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েনও করা হয়েছিল। পুলিশের এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য এলাকার সাধারণ মানুষ মুর্শিদাবাদ জেলা পুলিশকে তথা রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাসকে সাধুবাদ জানায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
সর্বপ্রথমে আমাদের এই পূজা অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হলো, তার জন্যে আমাদের রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী উৎপল কুমার দাস মহাশয়ের নেতৃত্বে আজকে বিগত কুড়ি দিন ধরে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন গলিতে গলিতে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মিটিং, উভয় সম্প্রদায়কে নিয়ে সুষ্ঠুভাবে মিটিং পরিচালনা করে আজকের মেলাটা সুসম্পন্ন হলো। এবং তথা আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ আজকের এই মেলাটাকে এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সঙ্গে আমাদের ওসি সাহেব, তার জন্যে আমরা গ্রামবাসী হিসাবে চিরকৃতজ্ঞ থাকব এবং আমরা সকল প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাই।
আমরা এই জটাধারী তলা মেলার সকলে মিলে উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে প্রশাসন মিলিতভাবে প্রশাসনদেরকে নিয়ে ব্যাপক হেল্প করেছে।
উভয় সম্প্রদায়ের লোক মিলিতভাবে মিলিতভাবে প্রশাসনের ব্যাপক হেল্প পেয়েছে,
আর দশ দিন থেকে মিটিং মজলিস করি দফায় দফায় এই পুজোটা সম্পূর্ণ।
দফায় দফায়। এবং এই বড় বাবুকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
এই বড়বাবুকে আমরা অশেষ ধন্যবাদ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
ছিল আমাদের আমাদের পাশে আছে, আজকেও ছিল এবং আগামী দিনেও থাকবে। আর এলাকার মানুষ আছে বলেই কোনো ঘটনা এখানে ঘটে না। ছোটোখাটো একটু একটু ভুল বোঝাবুঝি হলেও মানুষ এখানে এত সচেতন আছে সবাই, সেটা হতে দেয় না, কোনো কিছুই হবে না। খুব সুন্দরভাবে পার হয়েছে এবং অ্যাজ এক্সপেক্টেড আমাদের আহ, মাননীয় এসপি স্যারের লিডারশিপ এবং আমাদের এসডিপিও স্যার আছেন, আমাদের superior officers S D P O Domkal sir ছিলেন, অ্যাডিশনাল এসপি ট্রাফিক স্যার ছিলেন, আরও আমাদের আইসি ওসিস যেভাবে ঢেলে সাজানো হয়েছিল বিভিন্ন এলাকায়, সমস্ত এলাকা একদম আমরা সেভাবে অ্যাডেকুয়েট পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল। তাছাড়া আমার যে পাবলিক বাহিনী, অর্থাৎ উভয় সম্প্রদায়ের যে প্রতিনিধি, আমাদের পিস কমিটি মেম্বাররা আমাদের সঙ্গে ছিল এবং আমাদের যে ভালনারেবল রুটসগুলো আছে, মিক্সড কলোনিগুলো আছে, সেগুলোতে তাদের নজরদারি ছিল, আমাদের নজরদারি ছিল, আমাদের মোটরসাইকেল মোবাইল ঘুরেছে, তারাও ঘুরেছেন। পাবলিকরাও সচেতন এখানে, যে এখানকার পিস কমিটি তারাও মহল্লায় মহল্লায় গিয়ে ঘুরে ঘুরে খবর দিয়েছেন, আমাদের সঙ্গে ইন্টারাকশন রেখেছেন সবসময়। এটা খুব সুন্দরভাবে যেভাবে পালিত হওয়ার কথা ঠিক সেইভাবে, যেটা একদম এসপি স্যার এখানে এসে যেটা এক্সপেক্ট করেছিলেন ঠিক ততটাই ওনারা দিয়েছেন সার্ভিস। তার জন্য আমি প্রত্যেকটা এখানকার যে জনসাধারণ এবং পিস কমিটি মেম্বার্স, আমাদের ডিপার্টমেন্টের সবাইকে আমি আমার রেজিনগর থানার পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাই।
প্রথমত একটা জিনিস ক্লিয়ার করি, আহ, মুর্শিদাবাদ জেলাটা কিন্তু রেভিনিউ ডিস্ট্রিক্ট হিসাবে একটা, কিন্তু পিডি হিসাবে দুটো। আমাদের মুর্শিদাবাদ যে পিডি আছে, সেই মুর্শিদাবাদ পিডি কিন্তু এখন শান্তির বাণী বহন করছে এবং এখানে আমাদের কোনো সাম্প্রদায়িক ইনসিডেন্ট খুব রিসেন্ট টাইমে কিন্তু একদমই ঘটেনি। এবং আজকে যেটা হলো এত বড় একটা ইনসিডেন্ট, তারপরেও কোনো কিছু ঘটেনি, এটাই কিন্তু প্রমাণ করলো যে মুর্শিদাবাদ তথা রেজিনগর তো অবশ্যই, মানে উম, এটা মানেই হচ্ছে সম্প্রীতির একটা জায়গা এবং যে কোনো কমিউনিটি হোক তারা একে অপরের সাথে মিলেমিশে চলতে জানে, সেটাই প্রমাণিত হলো। আর এছাড়া আমাদের যে পিস কমিটি আছে বোথ কমিউনিটির, তারপরে আমাদের বিডিও সাহেব, আমাদের আইসি সাহেব, ওসি সাহেব এবং S D P O Domkal sir, additional traffic sir, আমাদের আইসি ওসি সিআইরা, আমাদের র্যাব পার্টি, সিভিক, সিভিল যে ভলেন্টিয়ার, ওভারঅল এখানকার লোকাল মানে যে রিপ্রেজেন্টেটিভ, তারা সবাই মিলে সবার কোঅপারেশনে এবং আমাদের এসপি স্যারের সার্বিক যে নেতৃত্ব, তাতে কিন্তু পুরোপুরি শান্তিপূর্ণভাবে এটা শেষ করলাম আমরা।
দেখছেন ASR নিউজ।